করাই দেবো নি গো।
দুর্গা পূজা কালী।
এই, দুজন একসাথে বল। আমরা এই জায়গাটার নাম আছে জগদীশপুর চা বাগান। দাদা, এটার নাম্বার কত?
জগদীশপুর চা বাগান 2012।
2012 নাম্বার জায়গা। এই জায়গার দায়িত্ব আছে এই দাদা। আর আমার কাকিরা এখানে পাতা তুলতেছে। তোমরা কিন্তু ক্যামেরার সামনে একবারে কাছে নিয়ে আসো। আচ্ছা কাকি, আপনি দিন কত কেজি পাতা তুলতে পারেন?
কত কেজি পাতা হলে 100 কেজি।
এমনি আপনার টার্গেট কত, মানে কত কেজি? মানে এমনি, হ্যাঁ দাদা, 23 কেজি হলে আপনারা প্রতিদিন আপনারা পাতা তুলতে হইব।
23। হ্যাঁ।
এটা হলো নিরিখ।
হ্যাঁ, এরপরে
23 কেজির উপর হইলে?
ঊর্ধ্বে তুলতে পারলে আমাদেরকে বেশি পয়সা দেওয়া হয়, 5 টাকা প্রতি কেজিতে।
5 টাকা।
মানে 23 কেজি হলো আপনারা নিরিখ, মানে এটা আপনার করতে হইব, এটার 170 টাকা।
170।
এরপরে যখন আপনি এই, মানে
কেজি যদি বাড়ে,
এটার উপরে গেলে 5 টাকা কেজি।
1 কেজি হলে 5 টাকা, 2 কেজি হলে 10 টাকা, এইভাবে এখন বাড়তে থাকবো। একজন মানুষ একদিন কত কেজি তুলতে পারে?
প্রায় 70-80 কেজি, 100 কেজি হতে পারে।
আচ্ছা, তুমি কি এদিকে ভিতরে আইবা? এখানেও কাকিরা তুলতে আছে। এই যে দেখেন, এই যে এই জিনিসটা, এই পাতলাটা, এটা মূলত এদের রোদ বৃষ্টির যে প্রাথমিক টাকাটা, মাথাটা তারা সেভ করে। আর এই যে ব্যাগটা, এই ব্যাগটাতে তারা পাতাগুলো, এই যে পাতাগুলো ঢুকাইতেছে, এটা একসময় একটা বড় বোঝা হয়ে যাবে।
হ্যাঁ।
এইখানে আপনি আমি যে সৌন্দর্য দেখি দূর থেকে, চা বাগানের সৌন্দর্য দেখি, আসলে জিনিসটা এত সুন্দর না, মানে বাগান সুন্দর, কিন্তু এখানে কিন্তু একটা কষ্টের বিশাল ইয়ে আছে। এই বোঝাটা একসময় 30, 40, 50 কেজি হয়ে যাবে। এই বোঝাটা তার নিয়ে অনেক দূর যাইতে হইব। ইভেন তার বাড়ি কিন্তু এখান থেকে অনেক দূর। সে প্রতিদিন এখানে আসে। এখন হয়তো বৃষ্টি হচ্ছে, আজকেও প্রচুর গরম আছে, বাট কিছুদিন আগে যে গরম ছিল, এই বৃষ্টি পড়লে তার কাজ বন্ধ করা যাবে না, প্রচুর রোদ হইলেও কাজ বন্ধ করা যাবে না। তো সব কিছু মিল্লা এই সৌন্দর্যের বাহিরে ভিতরে একটা বিশাল কষ্ট তাদের ভিতরে আছে। তো এটা হলো বাস্তবতা। তো আমি চা বাগানে যেহেতু নিয়মিত আসি, এদের সাথে একটু আড্ডা দিই, এরাও হয়তো আমার পছন্দ করে। আর আমি তো ভাই কোনো পলিটিশিয়ান না, আমি কোনো সময় রাজনীতি জড়িতও না, কোনোদিনই, মানে আমার ইচ্ছাও না কোনোদিন হওয়ার। আমি যতদিন মানে সুযোগ পাই, যতদিন আমার শরীর সুস্থ থাকে, আমি এই মানুষগুলোর পাশে যদি আমি ন্যূনতম দাঁড়াইতে পারি, একটু হেল্প করতে পারি, আমার এটাই আমার স্যাটিসফ্যাকশন, এর বাইরে আমার স্যাটিসফ্যাকশন নাই। আর বৃষ্টি হওয়ার পরে চা বাগান কিন্তু এখন আস্তে আস্তে গ্রিন হওয়া শুরু হচ্ছে, একটু দেখা যায় সেটা ফিল্ড কিন্তু গ্রিন হওয়া শুরু হয়েছে। দাদা, আপনারা যে এখন তো পুরো মৌসুম না? আচ্ছা, এই সাইডটা দেখাইছো, এই সাইডটা দেখাইছো, এই যে এখান থেকে।
এই যে দেখেন, ওই যে দেখেন সুন্দর চা বাগান। এখন ওই দূরে মাদার ট্রি, এটা হলো মাদার ট্রি।
Just error
হ্যাঁ? Cinematic just error. Hari hari चाय के बागान रे धनी, केने जाबो छाड़े रे आसाम।
শুনাই।
दुर्गा पूजा काली पूजा আমাদের।
হুররে!
হারি হারি चाय के बागान रे धनी, केने जाबो छाड़े रे आसाम।
বাহ, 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 গান, গান। এরপর শুনি, আরেকটু গান। আরেকটু গান, কাকি, আরেকটু গান। খুব সুন্দর কণ্ঠ আপনার। শুনান।
হ্যাঁ?
শুনান, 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 একটা গান শুনান। কন না।
কি বলবো? ও কো, ও কো শিরিষের নিচে চায় গা। আজ উঠো, উঠো শিরিষের নিচে চায় গান। হারি হারি चाय के बागान রে ধনী, কেনে যাবো ছাড়ে রে আসাম। দুর্গা পূজা, কালী পূজা, টুসু পূজা আমাদের। হারি হারি चाय के बागाন রে ধনী, কেনে যাবো ছাড়ে রে আসাম। হারি হারি चाय के बागाন রে ধনী, কেনে যাবো ছাড়ে রে আসাম।
কি সুন্দর গান। আর কোনো গান পারেন গো কাকি?
না, এটা কি?
হ্যাঁ? অনেক সুন্দর গান, অনেক সুন্দর গান। না, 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 আপনি আরেকটা গান শোনান না, একসাথে শোনাই সব।
আজকে একটাই গাই। আরেকদিন আইলে,
ধরো, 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 ধরো। এর মধ্যে আছে। এই বেডি এখন খালি একটা আছে। কিতা গো মাই, কোসান, তোমার কিতা সমস্যা? না, বেডির মনে একটা দুঃখ আছে। কাকি, আমার কথাটা ঠিক নি গো? আমি যে কইছি বেডির যে, হ্যাঁ?
ভালো করে পারছে না।
কিতার দুঃখ?
কিতা চাইতে আসো গো?
ওই বেডি, আমরা উনই, আমরা
বিয়া করাই দেবো নি গো?
ও ভাই, ভাই, আমি একটা জিনিস কই, সেটা হলো, এই যে আমি এখানে আমার মা, কাকি, বোন, এদের সবাই আমার এরকম, কেউ মার বয়সী, কেউ আমার চাচির বয়সী, কেউ আমার বোনের বয়সী। হ্যাঁ, এই বয়সটা সবাই এরকম হইব। আমার এই দাদা আছে, আমার হয়তো বয়সও বড় হইব। চা বাগানে আমি আয়া যে এরার সাথে বই, দেখেন, এরার সাথে এরার থেকে খাবার খাইছি, শেয়ার করছি, আগের ভিডিওতে আপনারা খাইবেন। দেখেন কত আপন করে নিছে। এই জিনিসটা আপনি পৃথিবীর কোনো জায়গাতে, আমি পৃথিবী জানি না, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে পাইছি, গেছি, এই যে আপন করার মতো চা বাগানের মানুষ যে আপনারা আপন করে নিব, এই আপনটা আর আপনারা কেউ করতো না। এটা আমি চ্যালেঞ্জ করে করতাম পারি। মানে এটা আমার আজকে প্রায় 20 বছর আমার জীবনের একটা বড় অংশ বাগানে কাটছে, বাগানের মানুষের সাথে কাটছে। তো তাদের সাথে যে আমার চলার অভিজ্ঞতা, এটার থেকে আমি কইতাছি।
আচ্ছা, এখন আপনার এখানে খাওয়া দাওয়া শেষ, টিফিন টাইম? হ্যাঁ। কামো লাগুন, আমি কাম করবো এখন। এরার সাথে এখন আমি কামো লাগবো। না গো, আনারস খাইতাম না, ভাত খাইছি, কিন্তু পেট ভরে গেছে। আপনারা চাটা খাইছি, ভালো হয়েছে। তখন এরার সাথে কাম করবো, এরার যা রুজি, এরার অংশটা আমরা লই যাবো। আমরা দুজন কাম করবো, তিনজন আমরা আছি। হিসাব কইরা কইরা কয় ঘন্টা কাম করতেছি, কতখান ফাতি তুলতাছি, এই হিসাব কইরা এরার পয়সা আমরা আজকে নিমু, বাকি দিনটা কামো লাগাই যায়। আপনারা সবাইরে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ দিলাম।
তুমি ভিডিও ক্লোজ কর। বাগানে কত? আমি একবার শৈশব থেকে আই। তবে একটা সময় পর থেকে মানে খুব বেশি আয়। কিন্তু আজকে যে ফিলিংসটা পাইছি, এটা অসাধারণ, মানে এটা আমার জীবনে আমার মনে হয় শ্রেষ্ঠ।
আমরা ভাই রেগুলার আসি, কিন্তু এরকম মজা পাইছি না, আজকের মতো মজা।
আজকে যে মজা পাইছি, এটা নেভার এভার, এটা ফার্স্ট টাইম।
ভাই, নেক্সট টাইম আমরা এটাই করতে হইব, ওনাদের সাথে বসতে হবে, গল্প করতে হবে, আড্ডা দিতে হবে।
কাকিরার কণ্ঠ, আমি কাকিরার প্রশংসা করতেছি না, মানে রিয়েলি।